খড়ি, নারকেলের ঢাকনা, এগুলো দিয়েই রান্না আমাদের হয়ে যাবে আজকে। আর এই বর্তমান সব কিছু নেওয়া হয়ে গেছে, ওরা এখনো আসেনি, কোম্পানি থেকে বেরোয় বললাম আর কি আমরা, ওরা একদম মাংস নিয়ে সোজা ওদিকে চলে যাবে। তো একে একে সব কিছু আমাদের সামান টামান নেওয়া হয়ে গেছে। আর কিছু Hayabusa guys, Hayabusa super bike. যাই হোক, তো আমরা এখন আছি চারজন, বাকি আরও আছে, টোটাল আমরা সাতজন আর কি। তো সবাই মিলে পিকনিক করবো, তো চলো যাওয়া যাক। আর কিছু এখান দোকান থেকে, সামনে দোকান থেকে কিছু জিনিসপত্র কেনার বাকি আছে, কিনে তারপর যাব আর কি। এখানে জল গাইস, সবগুলো বালতিতে জল আছে, জল আমার হাতে আছে হান্ডিটা। তো চলো যাওয়া যাক। এদিকে সবকিছু বাজার টাজার করা কমপ্লিট। এখানে মাংস আছে, আর এখানে দেখতে পাচ্ছেন এদিকে খড়ি টড়ি এর আগেই যেন কেউ যেন রেখে দিয়েছে। ওইদিকেও বেশ কিছু খড়ি আছে দেখা যাচ্ছে। আজকে বলেই দিই, আজকে আমাদের পিকনিকটা হচ্ছে অ্যাকচুয়ালি শুয়োরের মাংস দিয়ে। তো সাতজন মানুষ, 2 কেজি মাংস। নাকি শুভ টাকা টাকা মারছে নাকি রে আরো? এখানে 2 কেজি মাংস গাছ, সাতজন মানুষ 2 কেজি মাংস। নাও স্যার। ওয়েট, যাক এমনি মজাক করলাম আর কি, কেউ সিরিয়াস নেবেন না। তো এখানে মাংসটাকে গরম জল দিয়ে সিদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি। খড়ি, নারকেলের ঢাকনা, এগুলো দিয়েই রান্না আমাদের হয়ে যাবে আজকে। এগুলো ছালগুলো, হ্যাঁ এগুলো দিয়ে, এগুলো শুকনো আছে একদম ঝনঝনা। এই যে বাজার গেছে, এই আমাদের হাটুয়া, এই হাটুয়া গেছে আজকে আমাদের মাংস আনার জন্য, এদেরকে একে পাঠানো হয়েছে আজকে। দেখেন একটু আগে ভিউটা কিরকম ছিল, এখন হয়ে গেছে গাছ কিরকম। ওইখানে রান্না করতেছিলাম, তো ওইখানে নাকি ঠাকুর আছে, আমরা কেউ জানি না। তো এখন আবার ওইখান থেকে আগে যেখানে রান্না করছি এখানে চলে আসলাম সবাই মিলে। ঠিক এই গাছের নিচে আগেও পিকনিক হয়েছে ওই একই সেম চৌকে, আজকেও ওইখানেই পিকনিকটা করতেছে আর কি। আর এখানে 2 পিস মাংস পোড়ানোর ব্যবস্থা চলছে, করে খাওয়ার।
গামলাটা এইটা রে
দের সাইড দিয়ে পড় না, দেখা বেরোচ্ছে তো।
পুড়েই খাবো এক পিস করে, পাঁচজন আছে আপাতত, পাঁচজনে এক পিস করে পরে পরে টেস্ট করে, আর বাকিটা রান্নার পর আর কি। ওইখানে চৌকোটা ধরানো হয়েছে কত কষ্ট করে হাওয়ার জন্য, আবার ওইখান থেকে কি করে আবার এইখানে আসায় ধরানো হলো। কি করবো গাইস, যাই হোক ফাইনালি ধরেও গেছে আগুনটা আমাদের। দে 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 ঢাল
এই বেগে ঘুরে দিবে না, তোমার জন্য ওই বেগে ঘুরে, ওই বেগে ঘুরে ঢালো।
দে, ঢালি দে বাবু একবারে।
খালি ব্যাগ নাই, হাতা দিয়ে হলে তুলে।
এ বাবু
মারো বাতায় গেছে।
না না না, ওটা শুকিয়ে যাবে
হবে না, ঢাকি দিলে
বালতি।
চাল চাল।
ইস, পিকনিক গাইস, পিকনিক। কেন পুরো সব ঢালি দে। জল শেষ হয়ে গেছে, জল নেওয়ার জন্য গেছি।
কোথায় আছে?
এ ও আচ্ছা, দেওয়া দাওয়ি শেষ গাইস, জল ঢালাই বাকি।
দে দে ধান দে তুলে তুলে
দে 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 দে। যাই হোক, বসে খাওয়ার বসবো যে কোথায়, পুরো জায়গাটা একদম ছাই ছাই হয়ে আছে।
বেশি কি করে না।
ধুলা উড়ায় রে, ধুলা উড়ায়, চুপ করে থাকো। যাই হোক, আজকে হলো রবিবার আর কি, ছুটি উপলক্ষে আমাদের খাওয়া দাওয়া। তো অ্যাকচুয়ালি আমাদের খাওয়া দাওয়া বাইরের পিকনিকটার এক মেন রিজন হলো আমাদের ক্যান্টিনে মানে নিরামিষ ডাল ভাত সবজি রুটি এগুলোই পাওয়া যায়। তো আমাদেরকে সপ্তাহে 7 দিনই প্রায় নিরামিষই খাইতে লাগে। তো আমরা মাঝে মাঝে সানডেতে আর কি ভাবি যে সবাই মিলে আর কি আমাদের রুমে যে কজন থাকে আর কি, তো সবাই মিলে আর কি মাংস টাংস নিয়ে খাওয়ার জন্য আর কি। তাই আমাদের মানে সানডেতে করে পিকনিকটা আর কি হয় আর কি মাছ মাংস দিয়ে। তো এর জন্যই আর কি মেন রিজন হলো এটাই, যেহেতু আমাদেরকে ক্যান্টিনে প্রতিদিনই নিরামিষ খাইতে লাগে, তার জন্যই পিকনিকটা করি আর কি, সে মাছ মাংস ডিম টিম। তো তার মাঝে অনেকেই আরও পিকনিক হয়, যেহেতু আমি পুরা সবসময় ভিডিও করি না আর কি, আমিও <clears throat> ভিডিওটা আমার ভালোই গ্যাপ যাচ্ছে। আর এদিকে দেখেন মাছের বাজার গাইস, কি বলতেছে একদম। যাই হোক, এই আমরা এই কজনে আর কি, সাতজন, দুজন, চারজন, পাঁচজন, আমি ছয়জন, আর ওইখানে একজন আছে, ওই দেখেন ওই গাছের নিচে, ওই সাতজন আর কি। তো সাতজন মিলে আজকের পিকনিকটা। পিকনিকে বেশি কিছু আইটেম নেই, জাস্ট মাংস, শুয়োরের মাংস, ভাত আর কিছু পেঁয়াজ স্যালাডের জন্য করেছি, বাস এতটুকু, আর কিছু নেই। যাই হোক, ভাত রান্না হয়ে গেছে আমাদের, মাংসটা রান্না ভাজাটা হয়ে গেছে, এখন শুধু কষানোর জলটা দিয়ে দিয়েছে। যাই হোক, ভালো করে খাওয়া দাওয়া করবো আর কি। তো চলো দেখতে থাকো বাকি ভিডিও। ফাইনাল সবাই জনে জনে কলার পাতা নেওয়া হয়ে গেছে। আমি অলরেডি কলার পাতার উপরে দাঁড়িয়ে আছি আর কি, বসবো। থালি দিচ্ছে মাধব, সার্ভ করছে আর কি। তো দে বা
চলো কি হানে
দে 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 সবকে দে।
আমি লাগা না আলো। তাড়াতাড়ি উঠে গেলে।
চলে গেছে খাওয়া শুরু। সকাল থেকে এখনো কিচ্ছু খাওয়া হয় না, এখন বাজে প্রায় দুইটার দিকে। সকালের খাওয়া কটা বাজে? বেশ 2:30। যাই হোক, সকালের খাবার এখন প্রায় 2:30 3টার দিকে। চলো খাওয়া দাওয়া কমপ্লিট গাইস, মাঝামাঝি শুরু। ওইদিকে এখনো খাইতেছে দেবাও। এখন পুরোই একদম ক্লান্তি লাগতেছে, এখন শুইতে ইচ্ছা করতেছে। এখন শুতে যাবো, হাত মুখ চোখ ফ্রেশ ট্রেশ হয়ে স্নান অলরেডি সকালবেলায় কমপ্লিট। তো তারপর আজকে আবার খেলাও আছে আমাদের, ফাইনাল ক্রিকেট ম্যাচ চলতেছে আর কি। যাই হোক, একটু পর আর কি সবাই যাবো, এখন এগুলো পরিষ্কার টরিষ্কার করে নিই, ধোয়া টোয়া সব করে বেরোবো আর কি। ওটা অলরেডি মাজা কমপ্লিট, বা ওইটা ওইটুকুনো ঢুকে দে, দে ওটা দে। যাই হোক, অনেক খাটাখাটনি পরিশ্রম করার পর আর কি রান্না বান্না কমপ্লিট হলো, খাওয়া দাওয়া হলো। তো আজকের জন্য এতটুকুই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye bye.